আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কি শুক্রবার না, শুক্রবারের জন্য রেডি করে রাখছি ইনশাল্লাহ। আজকে অনেকে কেনাকাটা করবেন এটা আমরা জানি, যেহেতু একটা অকেশন সামনে আসতেছে একদম শেষের দিকে। একটু দেখেন তো, একদম মাত্র কত? 500 টাকা। অনলাইনে নেন, অফলাইনে নেন, যেখানে নেন, ব্লাউজের পিস সহ, যেটা হচ্ছে আমরা মাত্র 500 টাকা করে দিচ্ছি। এবং স্পেশাল একটা জিনিস থাকবে যেটা হচ্ছে 3 পিস। একটু দেখেন, মানে যারা এটা হোলসেল অফার 38 থেকে 46, মানে যারা কিনবেন তারা বারবার আসতে হবে। এটা হচ্ছে মাত্র কত করে দিলে ভালো হয় একটু বলেন তো, সবাই একটু জয়েন করি না, 500 টাকার গিফটটা তো থাকবে। ইন্ডিয়ান শাড়ি ভাই মাত্র রেট হচ্ছে 750 টাকা। গিফট করবেন, নিজের জন্য ইউজ করবেন। ইন্ডিয়ান শাড়ি মাত্র হচ্ছে কত?
মাত্র 750।
750 টাকা হচ্ছে সিঙ্গেল পিস। সবাই তো লাইভে জয়েন করি আমরা, সবাই একটু জয়েন করি। আমি আজকে হিউজ পরিমাণ আইটেম দেখাবো, তার মধ্যে হচ্ছে এই যে এটা স্পেশাল, এটা একটু দেখেন, এই যে স্পেশাল এটা একটু দেখাই, একটু ধরো, এটা কত করে রেট দিলে হয় একটু বলেন তো আপনারা, একটু কমেন্টস করে জানান যে এটা কত টাকা রেট দিলে হয়। প্রিন্টক করা, হাতের মধ্যে প্রিন্টক, 100% ওভারলক, এই যে নিচে সেলাই করা, দেন হচ্ছে 100% ওভারলক, মানে কত টাকা রেট দিলে হয় একটু বলেন। আর এটার ফেব্রিক্স ভাই বিলিভ করেন, এটা হচ্ছে 80-80 রিপেয়ার, 50 ইঞ্চি বডির প্রোডাক্ট, যেটা এদিকে নিয়ে আসো। এবং এটা দেখেন 100% হচ্ছে কটের কাজ করা, 100% হচ্ছে কটের কাজ করা, এবং সেলাইটার উপরে দেখেন আলাদা করে হচ্ছে কাপড় লাগানো এবং সুতা দিয়ে হচ্ছে সেলাই করা। এটা কত টাকা দিলে আপনাদের হিসাবে এটা ঠিক হয় একটু বলবেন আমাকে। এটা রেট দিব আমি 100% ডিজিটাল প্রিন্ট, ফুলের লেয়ারগুলো পর্যন্ত বোঝা যাবে, দেখেন স্পষ্ট। আমার তিনটা ড্রেসের অর্ডার ছিলাম পাইলাম না, একটু ওই যে সলিউশন নাম্বার একটু ফোন দেন। এবং এটা কত টাকা রেট দিল একটু জাজমেন্ট করেন তো ভাই, এটা একটু জাজমেন্ট করেন। দেখেন এক্সট্রা হাইতে কাপড় লাগানো, কালো কাপড় সেম ম্যাচিং দিয়ে ওভারলক করা, কোয়ালিটিতে আপোষহীন Pathan Bazar। নিচে সালোয়ারে দেখেন পুরা কাজ, পিনটক দিয়া পুরা কাজ। 39 ইঞ্চি হচ্ছে সালোয়ারের লং, এবং চওড়াটা দেখেন, কাপড় বাঁচানোর জন্য কিন্তু আমরা কাপড় 1 ইঞ্চি কম দিই নাই। এটা পাবেন মাত্র 750 টাকা, অনলি 750 টাকা।
750,
Pathan Bazar চিল্লায়া মার্কেট পাই নাই, কাজ করে কিন্তু এখানে দেখেন এটা হচ্ছে 100% ওভারলক করা, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিব কত মাত্র।
750 টাকা।
আমাদের main branch new market elephant road, eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করতে, অর্থাৎ লাইভ দেখবেন, লাইভ কিনবেন মাত্র 750, 38 থেকে 46 সাইজ পর্যন্ত।
লাইভ কেনাকাটা 46।
এবং এই 500 টাকার এটা না দেখাইলেই না, এটা একটু দেখেন, এটা গিফটের জন্য, হোলসেলের জন্য, যে যেভাবে পারেন এটা ইনশাল্লাহ নিতে পারেন মাত্র 500 টাকা। এটা একটু দেখেন, এটা হচ্ছে মানে আমাদের শুধু হিট না, সুপার হিট প্রোডাক্ট, যেটা রেট আমরা মাত্র 500 টাকা করে দিচ্ছি খুচরা, অর্থাৎ এক পিস নিতে পারবেন। অলরেডি সকাল থেকে শাড়ির কাস্টমার তো আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল। আপনারা যারা আসতে চান আমি বলবো যে হ্যাঁ চলে আসেন, আপনারা যারা আসতে চান চলে আসেন। এবং বিকালে স্পেশাল কিছু অফার থাকবে যারা আসতে চান, যে এরকম আমি আর ডিটেলস দেখাবো না, পার্টি অনেক অনেক ডিজাইন থাকবে। উন্না বডি কাজ করে যেটা 650 টাকায়, এটা জাস্ট একটু দেখাইলাম। যারা নামাজের পরে মালটা আসবে, যারা সরাসরি আসবেন আশা করি এরকম অনেক অফারের প্রোডাক্ট কিনতে পারবেন। তা আমি বলবো welcome, সরাসরি আসেন, সরাসরি কেনাকাটা করেন। দেখেন জোল লাগানো আঁচলটা দেখেন, কাজটা দেখেন, মাল্টি কালারের হচ্ছে ডিজাইনটা এবং ব্লাউজটা দেখেন, এটা হচ্ছে মাত্র 500 টাকা, 100% ক্যাশ অনে চলে যাবে। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, এগুলো কিন্তু মিস করা যাবে না। ওকে, আমাদের main branch new market elephant road, eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5-এ। বাংলাদেশের ইতিহাসে কাঞ্জিবরম একমাত্র পাঠান বাজারে দিচ্ছে কত? মাত্র 1000 টাকায়। এটা অনলাইনে নেন, অফলাইনে নেন, যেভাবেই নেন ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। মানে এগুলা বলার অপেক্ষা রাখে না, এক একটা এক এক রকম ডিজাইন, এক একটা এক এক রকম কালার। যেটা হচ্ছে আমরা মাত্র কত?
মাত্র 1000 টাকা দিচ্ছি।
1000 টাকা করে দিচ্ছি। এবং ইন্ডিয়ান একটা শাড়ি যেটার অফার রেট, একটা কটন কিনতে চান না ভাই টাঙ্গাইলে, আমার কাছেই তো মনে হয় 700-800 টাকা নিচে পাবেন না, এটা আমরা দিচ্ছি মাত্র 750 টাকা। খুলে দেখো, আমাদের main branch new market elephant road, eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করতে। এগুলার বডি উন্নাই যে দেখেন উন্নার কাজ, এই যে ঝুল, এগুলো কিন্তু বিকালে দিব আমরা মাত্র 650 টাকা করে। যারা অফিসে আসতে পারবেন তারা ইনশাল্লাহ এগুলো অ্যাভেলেবেল নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং কিছু অফারের প্রোডাক্ট থাকবে আরো, ওইটা দেখাই দাও। আরো কি কি আছে এখানে? এটা কি 2 পিস না 1 পিস?
এখানে 200 টাকা ওয়ান পিস, 200 টাকা ওয়ান পিস, ওয়ান পিস আছে 200
হ্যাঁ, এগুলো কি 1 পিস না 2 পিস?
ওয়ান পিস এগুলো।
টাকা।
এগুলো 1 পিস।
সেম কালার ওয়ান পিস আছে 200 টাকা।
এই যে ওয়ান পিসগুলো আমরা 200 টাকা করে দিচ্ছি, এটা হচ্ছে হোলসেল অফার। এটার ওয়ান পিসটা হচ্ছে 200 টাকা করে, এটা মনে হয় 2 পিস।
টু পিস আছে, ওয়ান পিস আছে
2 পিস হচ্ছে 450, 1 পিস হচ্ছে 200 টাকা।
200,
যারা নিতে চান এগুলো খুব দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। হিউজ পরিমাণ আইটেম আছে কাঞ্জিবরম গুলা বা সবজিগুলো ইনশাআল্লাহ দেখেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। নিয়ে যা, সামনে নিয়ে যা,
এটা কয় নাম্বার তাহলে?
একটু দেখেন ওইটার ইয়া 15, একটু দেখেন।
750।
এটা কালার তো আগে 950 দেওয়া ছিল।
ওকে, তাহলে এটা ওই রেডিতে ভিডিওতে
বলেছি
আগেরটা হিসাব বাদ দে, এটা এখন তো শোরুমে শোরুমে যাস নাই দিছোস, তাহলে এখান থেকে বেচতে থাক না, পরেরটা পরে দেখতেছি।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ।
কাঞ্জিবরম, কাঞ্জিবরম
ওকে, হ্যাঁ, মাত্র 1000 টাকা করে, অনলি 1000 টাকা করে। একটু দেখেন যেগুলা মানে কালার কন্ট্রাস্ট ডিজাইন মানে চিন্তার বাইরে। 750 টাকা করে দেখা হয়, এটা সারা বাংলাদেশ ঘুরেও আপনি এটা এগুলা সম্ভব না। আর আস্তে আস্তে সময়ের সাথে সব ব্রাঞ্চে যাবে ভাই। 3 মাস 6 মাস খুব স্ট্রাগল করে টিকে আছি। আস্তে আস্তে আপনারা সব ব্রাঞ্চে সব ধরনের প্রোডাক্ট পাবেন। ইনস্ট্যান্ট যদি রেজাল্ট চান, আমি বলবো যে না, সম্ভব না।
750।
সময়ের সাথে সব ব্রাঞ্চে প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। 750 টাকা দেখাই দাও।
এখন দেখাবো হচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 750 টাকার আমাদের হচ্ছে যেটা কাতান শাড়িগুলো, যেটা হচ্ছে আপনার পূজা স্পেশালি এগুলো আমাদের কাছে আনা হয়েছে, একেবারে নিউ স্টক। আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না। যারা হচ্ছে গিফটের জন্য শাড়ি চাচ্ছেন, এই শাড়িটার সাথে কিন্তু আপনার ব্লাউজ পিসও রয়েছে, ঠিক আছে? মাত্র 750 টাকা করে এটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ। আমাদের shop address Dhaka new market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের 5, যেখানে আপনারা আসবেন এবং সকল প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এবং আমরা আপনাদেরকে যেই শাড়িটা এখন দিচ্ছি মাত্র 750 করে, যেটা কোয়ালিটি, আসলে এগুলোর কোয়ালিটি তো আর মুখে বলে বোঝানো যায় না, এগুলোর কোয়ালিটি বুঝতে হলে অবশ্যই শপে আসতে হবে। দেখেন তো কালারটা 100% প্রত্যেকটা কালার দেখবেন এবং হচ্ছে মনের মতো হবে, মন চাবে যে না এখনই শাড়িটা অর্ডার করে ফেলি বা এখনই শাড়িটা নিয়ে পরে ফেলি, মানে এরকম একটা নিজের মধ্যে হচ্ছে ফিল কাজ করবে। শাড়িগুলোর কোয়ালিটি এবং শাড়িগুলোর যে কাজ এভরিথিং আপনারা দেখলে পছন্দ হবে। অবশ্যই আমি বলবো যে অবশ্যই যারা নিতে চান আপনারা আমাদের শপে আসুন, অথবা হচ্ছে আপনারা আমাদের অনলাইনের মাধ্যমে আপনারা এগুলো অর্ডার করে নিতে পারেন। ঢাকা প্লাস ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু আমাদের এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন মাত্র 750 টাকা করে। খুবই খুবই চমৎকার। এই যে দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর কালার, প্রত্যেকটা কালার এরকম হবে। আমি জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখাই এবং প্রত্যেকটার ফেব্রিক্স আপনারা দেখে নিতে পারবেন। এবং 750 টাকা একটা ইন্ডিয়ান শাড়ি, যেটা অবিশ্বাস্য প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি, অবিশ্বাস্য প্রাইজে। দেখেন এই যে কালারটা দেখেন কি সুন্দর কালার, প্রত্যেকটা কালার, যার যে কালারটা লাগে মাত্র 750 টাকা কাতান শাড়ি, মাত্র 750 টাকা কি শাড়ি, কাতান শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে আপডেট কালেকশন, একেবারেই পুজো স্পেশাল কালেকশন। আজকে শুক্রবার, আমি বলবো শুক্রবার মানে গিফট, শুক্রবার মানে হচ্ছে একটা অন্যরকম হচ্ছে আপনার হচ্ছে দিন, যেখানে আপনারা শপিং করতে আসেন। এবং সামনে পূজার জন্য যারা আজকে বেরোবেন, অনেকেরই অফিস বন্ধ, অনেকেরই হচ্ছে কার্যক্রম আজকে নেই। আমি বলবো যারা হচ্ছে পূজার জন্য কেনাকাটা করতে বের হচ্ছেন আজকে বা বের হবেন, আমি বলবো Pathan Bazar এসে ঘুরে যান এবং দেখে যান যে Pathan Bazar আপনাদের জন্য কি প্রোডাক্ট রেখেছে এবং প্রোডাক্টগুলোর কোয়ালিটি আপনারা দেখলে অবশ্যই হচ্ছে প্রোডাক্টগুলোর ফ্যান হয়ে যাবেন। মাত্র 750 টাকায় শাড়ি। আর আপনারা সবাই জানেন শাড়িতেই নারী, প্রাইস মাত্র 750 টাকা। তো আমরা আজকে এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শপ অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka new market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5-এ। আসসালামু আলাইকুম।